অ্যাক্সিডেন্ট করে আপনার মায়ের এই পুরো আড্ডিটা গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
আরে আল্লাহ কি কয়? হ্যাঁ কি কইলেন আপনি? কই আমার মাইয়া কো? মাইয়া ডাকতাম না কে? হ্যাঁ
বসেন, আনতাছে আনতাছে, বসেন।
কই রে মা, তুই কই?
ডাক দাও তো। কি হইছে আমার মাইয়া? আমার মাইয়া শেষ হয়ে গেছে গো গো। আল্লাহ সরো তুমি, সরো। হ্যাঁ জামাই তুমি না কোন মেয়ে অ্যাক্সিডেন্ট কেমনে হলো?
বারো লাখ টাকা লাগবে আম্মা।
তো করাও,
আমার কাছে টাকা নেই।
সমস্যা কি? এই তুমি জামাই টাকা দাও। আমার মাইয়ের যদি কিছু হয়ে যায় আমি কেমনে কি করবো?
আপনার মাইয়া গতকালকে রাতে স্ট্রোক করছে আব্বা, এই সাইডটা প্যারালাইজড হয়ে গেছে, কথা বলতে পারে না আব্বা।
কখন থেকে ফোন দিতেছি, ফোনটাও ধরতিছে না। আরে ধরো, কি করতিস আল্লাহ মাবুতি ভালো জানে।
কেন ফোন দেয়?
সময়কালে ফোন দিলে ফোনটা না ধরলে না এত জিদ উঠে।
হ্যাঁ বলো।
তুমি কি ছাদের উপরে বসে বসে ঘুমাইতাছো?
হ্যাঁ
বুঝো না কথা?
শুনতাছি, কও।
আব্বু কথা বলবে তোমার সাথে।
না।
আব্বু, আব্বু,
হুম,
এই যে তোমার জামাই ফোন ধরছে।
তুমি ছাদের উপর উঠছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তুমি তো পইরা যাবা। দেখ কেমনে ঝুমতাছে দেখছস? নামো নামো। আরে টাকা কি পাঠাইছো?
পাঠাইছি আব্বা, পরে কথা কমনি। হ্যাঁ
ঘুমাইতাছে, পরে বললে কথা কইব। ধাম করে যদি পড়ে না শেষ। দেখ দেখ অবস্থা।
দেখি দেখি কে ফোন দিছে, দেখি কো কাই দিছে দি?
তোমার বাতাস পাইলে এমনি কেটে জায়গা।
আমার ডাক দিবা না?
ডাক দিব না।
টাকা দিছে জামাই?
আম্মু দিছে টাকা ব্যাংকে।
কই? যাও টাকাটা উঠাই নিয়ে এসো।
আব্বু আমারে তিরিশ হাজার টাকা দিবা।
তুই তিরিশ হাজার টাকা দিয়ে কি করবি?
আমার লাগে না, পার্লারে যাবো।
যে না চেহারা আবার পার্লারে যাব। যাও।
ফোন দাও আমার।
মার মতো সুন্দর হইলে না জানি কি করত।
হুম শোনো, টাকাটা আবার কিন্তু ভাঙ্গো না, পুরো টাকাটাই না হাতে দিবা। যাও।
শুধু দিয়ে গেলাম যাতে কারো নজর না লাগে।
ভালো করছো। শোন, চিন্তা করিস না, টাকা আমরা জমাই রাখতেছি তোর ভবিষ্যতের লেগে।
হুম, কচু রাখতেছো।
মায়েরা না বড় হয়েছে একটা।
আমি বলত বলো পায়া লইছো।
আমো আমো কই গেছে মা?
কিরে তুই,
একটা দরকার আইছি,
তোর আবার দরকার ক।
তোমার জামাই পাঠাইছে হাজার দশেক টাকা দেওয়ার লেগা।
টাকার একটা গাছ লাগাই রাখছি রে, তুই আবি আর চাবি টাকা দিয়ে দিবো, কোনো টাকা নেই,
তুমি লাগাইবা কি লিগা? আব্বু কইছে দুলাভাই নাকি টাকা পাঠাইছে দাও।
টাকা সব শেষ হয়ে গেছে।
আজকে পাঠাইছে আর আজকে শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ ব্যাংক থেকে উঠাই যে যে পাই তো দিয়েছি।
মিশা কথা জায়গা পান, আমি আব্বুর কাছে দিতেছি। আব্বু আব্বু
এই শোন,
আসসালামু আলাইকুম আম্মা।
ভালো আছো বাবা?
আছি ভালো।
হঠাৎ করে আয় পড়লাম,
হ্যাঁ
কোনো খোঁজ খবর নাই।
চলে আইছি। শরীরটা অনেকদিন থেকে খারাপ, চিন্তা করছি এখন দেশে থাকবো আর বিদেশ যাবো না। বাবা বাবা
বোমা, এ বোমা,
জি আম্মা। আরে তুমি কেমন আছো? কখন আসছো?
আসছি মাত্র, ওই আপনাকে বাড়ির যাবো।
আমগো বাড়ির যে বাস কি
হুম,
আসছো? রেস্ট নাও, খাওয়া দাওয়া করো তারপরে।
প্রবাসে কামলা দিছি, রেস্ট নেওয়ার কিছু নেই, শরীরে শক্তি আছে।
আম্মা কি বলে, আসলাম মাত্র, বিকেলে যাই নাহলে কালকে যাই।
এখনই যাওয়া লাগবে,
এখনই যাইবা?
ব্যাগ নিয়ে আসো, হ্যাঁ
এখনই যাইবা?
না গেল হয় না,
দরকার আছে।
বেশি জরুরি।
দাঁড়া ব্যাগটা ভিতর নিয়ে যাও। আরে বাইরে হইতে কর তাড়াতাড়ি, আমি বাইরে আছি। বাবা, তোমাদের বাড়িতে যে এসিও তো লাগাইছে।
হুম।
তোমার আব্বার ব্যবসা মনে হয় খুব ভালো না?
হ্যাঁ
তোমার আমার ডাক দাও।
আম্মু।
কি রে
আমার ভালো আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো? কি রে তোর জামাই এসে জানালি না দি?
আমি নিজেই তো জানি না আম্মু, হুট করে চলে আসছে।
এই বেশি আইসে কি লেগা?
আমি জানি না, আইসা বসতে না বসতেই বলে চলো তোমাদের বাড়িতে যাব।
জামাই ভালো আছো তো?
আছে আলহামদুলিল্লাহ। আব্বা কো?
আব্বা ওই যে আছে ভিতরে।
ডাক দেন না,
হ্যাঁ এই শুনছ? ওই দেখো কে আসছে। একবার তো জানাই আসবে না, আমরা যাইতাম সবাই এরপরে।
কেউ জানে না।
ওহ
আসসালামু আলাইকুম।
আরে তুমি কখন আসছো?
এক ঘন্টা হয়েছে
এক ঘন্টা হয়েছে। কিছু বললাও তো না আসবো যে।
আইসি হঠাৎ করে।
তুমি জানাই এইবা না, তাইলে আমরা সবাই এয়ারপোর্টে যাইতাম।
বসেন এনে।
তাহলে বসো তুমি, আমি জামাইয়ের জন্য নাস্তার ব্যবস্থা করি।
হ, কিছু খায় নাই।
তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
জি আব্বা,
জামাই কি খাইবা দুপুরে তুমি?
কিছু খাবো না আব্বা।
এই একবারে চলে আইছো?
হ্যাঁ একবারে চলে আসছি। আপনার কাছে ছাব্বিশ লাখ টাকা পাঠাইছি, দু একদিনের মধ্যে আমার টাকাটা লাগবে।
জামাই কি আর কোনো কষ্টের কথা, তোমার শ্বশুর একটা দোকান লইছিল, ভাবছিল তোমার নামে অর্ধেক লিখে দিব, কিন্তু তোমার শ্বশুরের দোকানটা দিয়ে লস খাইছে।
হ আম্মু ঠিকই কইছে, এই টেনশনে আব্বুর ডায়াবেটিস হয়ে গেছে।
কি আর কমো জামাই, আসলে ব্যবসাটা যেরকম লস খেয়ে যাবো ভাবতেও পারিনি। আমি আরো চিন্তা ভাবনা করে রাখছি যে তোমার কাছ থেকে লাখ বিশেক টাকা নেব, তো নতুন ব্যবসা দেখছি, ওইখান থেকে চিন্তা করছিলাম তোমার টাকাটা আস্তে আস্তে দিয়ে দেবো। ঠিক আছে, চিন্তা করো না, দেখি দু এক বছরের মধ্যে একটা ব্যবস্থা হইবই। থাকো, খাওয়া দাওয়া করে যাও।
জামাই থাক, টেনশন করো না, তোমার শ্বশুর যখন বলছে দুই এক বছরে দিয়ে দেবো তাইলে দিয়েই দিব। হ্যাঁ আসো ভিতরে আসো।
ঢুকেন।
আব্বু বলছে তো এক দুই বছরের ভিতরে দিয়ে দিবে।
তোর আব্বু দুই দিনের মধ্যে টাকা দিব, বুঝছস? আর
দুই দিনের ভিতরে? কি বলতেছো?
তোরে অনেক এমন মারা মারমো, তোরা হসপিটাল পাঠামো।
ও মা গো,
কে আইলো এই সময়?
কই আমার মাইয়া কই? হ্যাঁ আমার মাইয়া কো?
আর দাঁড়ান,
কো কি হয়েছে
তেমন কিছু হয় নাই কা।
মানে?
বসেন
না আগে বলেন আমার মাইয়া কো।
বসেন না বলতাছি।
আর দেখি।
না বসুন না, আগে বলেন,
আর বসেন তো বলতাছি, বসেন বসেন।
আগে বলেন কি হয়েছে।
আর বসেন না, কি কম কোন।
আরে আমার কান্দার আমার মাইয়া মনে হয় নাই।
আর বসেন না বলতাছি তো। অ্যাক্সিডেন্ট করে আপনার মায়ের এই পুরো আড্ডিটা গুড়া গুড়া হয়ে গেছে।
আরে আমার কি কয়? হ্যাঁ কি কইলেন আপনি? কই আমার মাইয়া কো? মাইয়া ডাকবেন না কে? হ্যাঁ
বসেন, আনতাছে আনতাছে, বসেন
কই রে মা, তুই কই?
ডাকবেন না।
বসেন বসেন, তাহলে না আনতাছে, বসেন।
তাড়াতাড়ি ডাক দেন।
আস্তে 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 আস্তে।
এ কে?
আপনাকে মেয়ে।
কি মা? ওমা, কি হইছে আমার মাইয়া? আমার মাইয়া শেষ হয়ে গেছে গো গো। আল্লাহ, সরো তুমি, সরো। হ্যাঁ জামাই, তুমি তা কোন মেয়ে অ্যাক্সিডেন্ট কেমনে হলো? কল যেন আমার ফাইটে যাইতাছে মাইরের লাগে। ওমা, তোর বেশি ব্যথা করে ভাই?
না এত অস্থির হইেন না। এই যে এই থেকে এই পর্যন্ত চারটা ভাঙছে হাড়। এখন ডাক্তার বলছে এই পা কাইটা ফেলাই দিতে হইবে, আর না হইলে দুই দিনের মধ্যে অপারেশন করতে বলছে।
কি? তুমি বইয়া রইছো, অপারেশন করো না কে?
বারো লাখ টাকা লাগবে আম্মা।
তো করাও,
আমার কাছে টাকা নেই
সমস্যা কি? এই তুমি জামাই টাকা দাও। আমার মাইয়ের যদি কিছু হয়ে যায় আমি কেমনে কি করবো? তাড়াতাড়ি।
শোনো, তুমি বিদেশ থেকে কোনো টাকা আনো নাই?
আব্বা, যা কামাইছি সব তো আপনাদের কাছে পাঠাইছি, আপনি মেয়েরে জিজ্ঞেস করেন।
আল্লাহ, চিনা যাইতেছে না আমার মাইয়ের কি অবস্থা হইছে গো।
মাথা দিন না আব্বা, এন্দি পুরা ফুটো হয়ে গেছে গা, এটি সব সিলাই করা।
জামাই কেমনে হইলো অ্যাক্সিডেন্ট?
রাস্তা ক্রস করতেছি না, ফোনে কথা কইতেছে, পিছন দিয়ে গাড়ি এসে মেরে
তুমি কি করছো?
অল্প লাগে তো আমিও গাড়ির নিচে পড়ে যেতাম।
চুপ করো। দুই লাখ টাকা দিয়ে দাও।
বারো লাখ টাকা লাগবে আব্বা।
দুই লাখ টাকা দিয়ে দাও।
কি দুই লাখ টাকা দেবো? তুমি না সঞ্চয় করছো, ওই জায়গাতে বারো লাখ দিয়ে দাও।
সঞ্চয়টা ভেঙে গেলাম।
তা কি করবা? মাইয়েরা তো বাঁচাই নয় মা, আমার মাইয়েরা।
কান্দিস না।
চেক বই আছে না, লিখে দিয়ে দিই।
শোনো, টাকা যে আমি দিতেছি এটা কইও না, তাইলে মনে করবো যে আমার শ্বশুরের কাছে অনেক টাকা আছে। কইবা যে একজনে ধার দিছে তোমার শ্বশুরে, ঠিক আছে, ব্যাংকের থেকে টাকা তুলতে দিছে, ওইটাই দিয়ে যেতেছে তোমারে, তুমি তুলে লিও।
জামাই, তোমার শ্বশুরের অবস্থাও তো জানো, কয়দিন আগে ব্যবসা করে লস খাইছে, আমাকে হাতে তো টাকা নাই। তোমার শ্বশুরে একজন হাতে লইছে, ওই টাকা দিয়ে যেতেছে, চেক লিখে দিয়ে যায়, তুমি উঠাই নিও। হ্যাঁ, তোমার আবার টাকা হইলে দিয়ে দিও কিন্তু, দিও কিন্তু। হ্যাঁ, এটা মানুষের টাকা না, আমাকে টাকা হইলে তোর কোনো কথা ছিল না, তোমার এমনিই দিয়ে দিতাম। চেক তো লেখাই আছে। জামাই নাও, অ্যামাউন্টটা বসাইয়া তুমি টাকাটা উঠাই নিও, ঠিক আছে?
আচ্ছা, তুমি আমার সাথে আসো, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করি।
মা যাই। হ্যাঁ আমার টাকাটা কিন্তু দিয়ে দিও।
ঠিক আছে।
তোমার শ্বশুরের একটা মান সম্মান আছে না, এলাকার একটা নাম ডাক আছে তোমার শ্বশুরের।
হাত দিন না।
আরে আও আও না, যাও না দিলে।
হয়েছে, পা নামান, আর ডং করা লাগবে না। ওটা খোলাই রে।
এই নাটকটা কি লেগে করলো?
তোর বাপের থেকে হবে বারো লাখ লইছি, আরো চোদ্দ লাখ টাকা পাবো। এবার তোর পায়ের থেকে একবার এই পর্যন্ত ব্যান্ডেজ করে তারপরে বাকি টাকাটা লোক।
এটা কি ঠিক করতেছো?
তোর বাপ কি জানাস, সিটার বাটপার একটা,
আব্বু তো কইলো মানুষের কাছ থেকে আইনা দিতাছে।
মানুষের কাছ থেকে দেয় নাই, এটা হ্যার টাকাই।
তুমি জানো না?
আমার এনে যখন কইতেছে তখন আমি শুনছি তোমার বাপ মা দুজনই একই ডাইসের।
ভালোই নাটক শিখছো।
যদি এসব কথাবার্তা তোর বাপের কানে যায় না, কি করছিলাম কালকে রাত্রে পা দুইটা নিচে উপরের দিকে দিয়া ঝুলাই থুয়ে দিব।
নাটক একটু কমাই কর, আর টাকা পয়সা চাইও না আব্বুর কাছে।
ব্যাংকের থেকে টাকাটা তুলে দিয়ে
ও মা গো জামাই, আমার মায়ের কি হইছে এই ভাই? ও জামাই, এই হাত এমন করে কে?
দেখি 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 বসো।
হাতে কি কোনো শক্তি?
আমা কালকে রাত্রে ওই স্ট্রোক করছে, কথা বলতে পারে না,
কেমনে স্ট্রোক করলো?
এই পাশটা পুরো প্যারালাইজড হয়ে গেছে।
ও আল্লাহ গো, ও কই তুমি? এই তুমি শুনছো? ও আল্লাহ গো, ও আমার কি হইলো গো? আমার মাইরা দুই দিন পর পর কি হয়? ওই কই তুমি? তোমরা কি করছো ঘরে বইয়া?
চিল্লাইতেছো কে?
এই দাও মাইয়ের কি অবস্থা।
আব্বা, আপনার মাইয়া গতকালকে রাতে স্ট্রোক করছে আব্বা, এই সাইডটা প্যারালাইজড হয়ে গেছে, কথা বলতে পারে না আব্বা। আমি ইন্ডিয়াতে কথা কইছি আব্বা, ইন্ডিয়া নিয়ে ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাব,
হ্যাঁ যাও না যাও, তুমি বইয়া রইছো কি লেগা? আবার এই বসে লই আইছো?
টাকা লাগবে আম্মা।
ওই যে টাকা না দিলাম কদিন আগে,
ওগুলি না এই পায়ের অপারেশনে খরচ হয়েছে
কয় টাকা লাগবো? যাও তুমি লইয়া গুছাইয়া।
চোদ্দ লাখ টাকা লাগবে।
কত?
এই প্যারালাইজড সুস্থ করতে চোদ্দ লাখ টাকা খরচ হইব।
তুমি কি বিদেশ থেকে কোনো টাকাই আনো নাই?
আব্বা আপনি বিশ্বাস করেন না আমার কথা, আমি পুরা খালি হয়ে গেছি আব্বা।
জামাই একটা বুদ্ধি দি, তুমি যদি বাইরে থাও না, ওই বাইরে নাহলে বেচতে যাও গা।
রাস্তা থাকুন, পাগল হয়ে গেছেন গা।
না ওই তুমি যে টাকাগুলো নিলে ওই টাকা তো এখন পর্যন্ত দেও নাই।
আমি পাসপোর্ট করতে দিছি সকালবেলায় ওর, আজকে যে কয় টাকা ছিল পাসপোর্ট করতে দিছি।
এই তোমার ওই সঞ্চয় তো আরো টাকা আছে, দিয়ে দাও না। জামাইটা কমো অনেক, তুমি আর একজনের তাই না দিছো, পরে এক লগে সব টাকা যেন দিয়ে দেয়।
আচ্ছা জামাই, তুমি বসো। একজন কিছু টাকা রাখতে দিছে আমার কাছে, এত ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই, আমার অ্যাকাউন্টে নিয়ে রাখছে। ওই টাকাটা আমি তুলে এনে তোমার দিতেছি, সময় মতো দিয়ে দিও বাবা।
ঠিক আছে আব্বা, দেব
দিয়ে দিও কিন্তু জামাই। যাও টাকাটা উঠাই নিয়ে আসো জামাই, ওরে নিয়ে ভিতরে আসো জামাই, দিয়ে দিও কিন্তু।
দে।
হ্যাঁ, তোমার শ্বশুরে নাহলে আবার বাটপা রইব, কারো টাকা মাইরা খায় না তোমার শ্বশুরে। যাও না, আস্তে আস্তে ব্যথা পাইব।